আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাচ্ছি আগাম ঈদ মোবারক, আগাম ঈদ মোবারক, ঈদুল আজহার শুভেচ্ছা। আগামীকাল আপনাদের জন্যে রোজা করার জন্যে দাওয়াত দিতেছি। আপনারা আরাফার দিন, যেটা আরাফার দিন রোজা করতে পারবেন এবং এই আরাফার দিনে রোজা করলে আপনার সামনে এবং পিছনের 2 বছরের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। অতএব আসুন আমরা আরাফার দিনে রোজা রাখি এবং আল্লাহর রাসূলের কথা অনুযায়ী, আল্লাহর কোরআন অনুযায়ী আমরা জীবন যাপন করি ইনশাআল্লাহ। আর আমরা নিয়ত করি, যাদের টাকা পয়সা দিয়েছে তারা যেন হজ করতে পারে। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও হজ করতে পারি। আপনার জন্য আমরা দোয়া করব, আপনি যেন সঠিক পথে চলতে পারেন এবং হজ করতে পারেন। এবং আরাফার ময়দানে আল্লাহর কাছে চাইবেন, যাহা চাইবেন তাহাই আল্লাহ দিবে। অতএব কেন এত সুন্দর জায়গাতে যেতে পারবো না? চেষ্টা করি, চেষ্টা করলে ইনশাআল্লাহ দিবে। আপনিও পাবেন, আমি চেষ্টা করলে আমিও পাবো ইনশাআল্লাহ। আপনার যদি ভাগ্যতে থাকে তাহলে যাবেন। আর আপনি মানুষকে ভালোবাসুন, মানুষের সেবা করুন এবং ইহকালীন শান্তি, পরকালের মুক্তির জন্য একটু চেষ্টা করুন। ইসলামকে ভালোবাসুন। ইসলামকে ভালোবাসলে আপনি ভালোবাসা পাবেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যদি তোমরা আমাকে পেতে চাও তাহলে আল্লাহ রসুলকে ভালোবাসো, আল্লাহর আলেম ওলামাকে ভালোবাসো, আর ভালো মানুষগুলোকে যদি ভালোবাসো তাহলে আমাকে পাবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের সূরা ইমরানে বলেছেন। অতএব আসুন আল্লাহকে ভালোবাসি, আল্লাহ রসুলকে ভালোবাসি, আল্লাহর আলেম ওলামা মুসলিম জাতিকে ভালোবাসি, তাহলে আমরা আল্লাহর পথে থাকতে পারবো এবং কোরআনের পথে থাকতে পারবো। কোরআন অনুযায়ী জীবন যাপন করব, কোরআনে যা বলেছে সেটা আমল করব এবং যা বর্জন করতে বলেছে তা বাদ দিয়ে আল্লাহর পথে চলবো। ইনশাআল্লাহ আপনার জীবন সাকসেসফুল হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।